এই এখানে এত ভিড় কেন? হ্যাঁ, কি এখানে কি কি এখানে কি ভাই? ইমদাদুল ভাইয়ের স্পেশাল বেলপুরি ও ঝালমুড়ি। বাবা, এই গোয়ালন্দের মধ্যে বেলপুরি! হ্যাঁ, এ তো অবিশ্বাস্য একটা জিনিস নিয়ে আসছেন ইমদাদুল ভাই। আবার এত সুন্দর একটি আকর্ষণীয় আপনি ডালা সাজিয়েছেন। এই ডালা তো গোয়ালন্দ এবং রাজবাড়ী এবং আশেপাশে কোথাও আমি এ পর্যন্ত দেখি নাই। এই ডালা এবং এই বেলপুরি আর ঝালমুড়ি এই যে মানুষ দিয়ে পলিথিনে করে নিয়ে যাচ্ছে, খাচ্ছে। আমরা কি খাওয়া সম্পর্কে শুনি কেমন?
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু, খুব ভালো খাবার।
মানে কেন এই সুস্বাদুটা কেন, কি দিয়ে বানায়?
কি দিয়ে বানায় সেটা তো গরম মশলা টশলা দিয়ে এই ধরনের কিছু।
এই গরম মশলা টসলা দিয়ে বানায়, ডিম দিয়ে বানায়,
কি দিয়ে বানাচ্ছে?
মশলার সাথে গরম মশলা দিয়ে মনে করেন ময় মশলা দিয়ে মনে করেন বাটা ঘষা করে গুঁড়ো করে রাখে, গুঁড়ো করে মনে ইন টোটাল মনে করেন সুস্বাদু একটা মশলা বানাচ্ছে, এটা উনি ঝালমুড়ি বিক্রি করে।
এটা হচ্ছে যে কেজি কেজি ঝালমুড়ি তিনি বিক্রি করছেন। এই যে শুধু মানে অবসর সময় তার নাই, শুধু বানাচ্ছেন আর বানাচ্ছেন। ইমদাদুল ভাই, কি জাদু দিলেন ঝালমুড়িতে?
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কি জাদু দিলেন বলেন তো?
আসসালামু আলাইকুম ভাই। না ভাই, আমি কোনো জাদু দিই নাই ইনশাল্লাহ। মনে করেন এটা আল্লাহর একটা আশীর্বাদ, বুঝছেন, আল্লাহর একটা দোয়া, মানুষের দোয়া ইনশাল্লাহ।
মানুষ এত পাগল কে?
আমি এই ছোটবেলা থেকেই আমি পাক নিয়ে একটু গবেষণা করি, আমার ভালো লাগে ভাই পাক নিয়ে।
কি দিয়ে কি দিয়ে দিচ্ছেন? এটা এনে কত টাকা বানাচ্ছেন?
এখানে মানে হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর ভিতরে কি কি দিলেন?
এর ভিতরে দিলাম আমি মুড়ি দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো বুট, হ্যাঁ, আর দিলাম ঘুনি দেবো, আর এই যে মশলা, আমার সিক্রেট মশলা আছে, আর I special আছে আপনার ডিম ঝালমুড়ি আছে, তারপরে আছে কোয়েল পাখি, কোয়েল পাখির ডিমের মুড়ি আছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ মোটামুটি আপনারা এসে একবার ট্রাই করে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। কত কয় টাকা কয় টাকা করে নিচ্ছেন?
এ সর্বনিম্ন হলো দশ টাকা, আর উপরে আছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
যে যেরকম নেয় সেরকম।
হ্যাঁ,
এটা কি মেয়েরা বেশি খাচ্ছে না ছেলেরা বেশি খাচ্ছে?
সবাই সবাই সবাই, মানে মেয়েরা বলতে না, মানে সবাই, ছোট থেকে বড় সবাই পছন্দ করে, যে কোনো বয়সে সবাই পছন্দ করে ইনশাল্লাহ।
কোন বয়সের মেয়েরা বেশি খাচ্ছে? যে কোনো বয়সে খাচ্ছে। খেলে কি বলছে?
ইনশাল্লাহ সবাই ভালো বলে, কেউ আমার খারাপ বলে নাই।
আচ্ছা, আমরা যতটুকু শুনেছি যে এই যে গোয়ালন্দ হাসপাতালের পিছনে যে রেলগেটটি, এই রেলগেটে তিনি প্রতিদিন বসেন। এখানে যারাই ঝালমুড়ি তার খাচ্ছেন তারাই তার প্রেমে পড়ছে না, ঝালমুড়ির প্রেমে পড়ে যাচ্ছে। মানে এত স্বাদের ঝালমুড়ি যে যে খাচ্ছে সে দুই তিনবার চার পাঁচবার পর্যন্ত খাচ্ছে। আবার এখানে একশো দুইশো টাকারও ঝালমুড়ি নিয়ে যাচ্ছে, অনেকে দশ টাকারও নিচ্ছে। কেমন ঝালমুড়ি ভাই?
ভালো ভাই, অনেক ভালো, অনেক সুস্বাদু ঝালমুড়ি বানাই ভাই।
কতক্ষণ দাঁড়ায় পাইলেন?
অনেকক্ষণ দশ পনেরো মিনিট দাঁড়াই পেলাম, আর আমি এসে অনেক দূর থেকে পেশকার মোড় থেকে আইছি,
ও, ওই ঝালমুড়ির নাম শুনে ভাই পেশকার মোড় থেকে।
ঝালমুড়ির নাম শুনে আইছি ভাই।
আচ্ছা, তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে খুব সুস্বাদু লাগে ঝালমুড়ি। আমি মনে করি আমাদের বাড়ি আমাদের বাড়ি হলো সরুপার চক, আমরা এই রেলগেটে এসেছি ঝালমুড়ি খেতে, খুব সুস্বাদু লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই ভাইয়ের কথা যদি বলি, ভাইয়ের কাছ থেকে যারা এখনো ঝালমুড়ি এই গোয়ালন্দের যারা খান নাই, একবার হলেও এই হাসপাতালের পিছনে রেলগেটে আসবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আপনাদের কথা নিব যে কেমন লাগলো তার ঝালমুড়িতে।